আজকে কিন্তু আমরা এই জায়গাটাতেই মাছ ধরবো। এই দেখুন নিম গাছের ছায়ার নিচে মাছ ধরবো, আর চারিদিকে কিন্তু রোদ। এটা আমার মামাদের প্রজেক্টের পাশেই রৌল বিল। রৌল বিলেরই একটি অংশ আমরা গতকাল রবিউল ভাইকে দিয়ে পরিষ্কার করিয়ে নিয়েছিলাম।
আর ভাই কিন্তু অনেক চেষ্টা করে নিচে ডুব দিয়ে দিয়ে ময়লা টয়লা যা ছিল সব কিন্তু পরিষ্কার করে ফেলছে। তবেই একটি সুন্দর জায়গা তৈরি হয়েছিল, তাছাড়া সম্ভব ছিল না।
ঠিক আমরা ওই জায়গাটাতেই মাছ ধরবো। তো আমরা আশাবাদী আজকে রেজাল্ট খুব ভালো হবে ইনশাল্লাহ, বাকিটা দেখা যাক। তো আমরা এখন একটু চার করে দেব। আর আজকে আমি একা আসছি, আমার সঙ্গে আজকে কেউ নাই। হাসিব কাজে একটু ব্যস্ত থাকাতেও আসতে পারে নাই। তো ওই যে আমরা আমি চার মেরে দেব। আমরা রাত্রেও চার ফেলেছি এখানে। আর আজকে একটা মজার ব্যাপার, ভুলে কিন্তু ক্যাচিং নেট নিয়ে আসি নাই, এই জন্য মাছ বাঁধলে কি হবে বলতে পারতেছি না। হয়তো হাসিব দুপুর পরে আসবে, আসলে তখন ক্যাচিং নেটটা নিয়ে আসবে। তো এই যে আমরা আমাদের চারে মেরে দিলাম। আমরা মোটামুটি এই দুইটা বলই মারবো। আজকের বলগুলো কিন্তু অনেক বড়। তো দেখি কি অবস্থা হয়, মাছ আমাদের চারে আসে কিনা। আর একটা দিয়েই দেই, আর একটা দিয়ে দিলেই মনে হয় ভালো হয়। তো আর একটা বল দিয়ে দেই, আর বাকি যে বল থাকে, হ্যাঁ সুন্দর হয়েছে। তো এখন বাকি প্রসেসিংগুলো আগায় ফেলি, বাকি কাজগুলো সেরে নেই। এখন অনেক কাজ, একা একা মাছ ধরতে আসলে অনেক প্যারা। আমাদের টোপ কিন্তু রেডি, মোটামুটি তিনটে বড়শি যেহেতু ফেলছি সেহেতু এখন টোপ রেডি। আমরা আস্তে আস্তে থ্রো করে দেবো। আর আজকে যেহেতু আমি একা, সেক্ষেত্রে আমাকে একাই ভিডিও করতে হবে, প্লাস মাছ মারা চালিয়ে যেতে হবে। তো আমরা এখন পর্যায়ক্রমে থ্রোগুলো করে দেই, দেখতে থাকুন। দিনের প্রথম টোপটা আমরা মেরে দেবো।
এই যে আমাদের প্রথম টোপটা কিন্তু আমরা এখন নিক্ষেপ করব। বিসমিল্লাহির রহমানির রহিম।
এদের প্রথমে পড়ছে।
দুপুর মোটামুটি তিনটা পর্যন্ত আমরা ছিলাম, তো আমরা কোনো মাছের দেখা পাইনি। নিচে মাছ আসে কিন্তু মাছ খায় না, সম্ভবত নিচে অনেক পানার যে জঙ্গলগুলো আছে বা যে আমরা যেটাকে বলি হচ্ছে মাইদে, এ ধরনের কিছু ময়লা থাকার কারণে আমরা মাছ ধরতে পারি না। তো আমরা এখান থেকে সোজা চলে যাই আমাদের ভাঙ্গুড়া থানার পিছে যে বিলটা আছে সেই বিলে। তো সেই বিলে আমরা একটা ছোট নৌকা নিয়ে আমি একাই বসবো। তো দেখুন ওখানটাতে আমরা কেমন রেজাল্ট করতে পারি। তো আমরা কিন্তু আমাদের ভাঙ্গুড়া বিলে চলে আসলাম। আসার পরে আমরা এই যে এখানে একটা নৌকা আছে, এই নৌকাওয়ালা ভাইয়ের থেকে আমরা নৌকার চাবি নিয়ে আমরা আমাদের ওই বিলের মাঝে কয়েকটা পয়েন্ট আছে যেখানে আমরা আগেও মাছ ধরেছি, আপনারা দেখেছেন। তো আমরা ওই পয়েন্টটাতেই যাব আর গিয়ে বসবো। যেহেতু আবহাওয়া কিন্তু একটু খারাপ, সেই হিসাবে আমরা এই যে বাঁশগাড়া আছে এই জায়গা থেকে একটু ধৈর্য ধরে দেখবো আর কি, দুই তিন ঘন্টা দেখবো তো দেখি মাছ ধরতে পারি কি না আমরা। আর এই নৌকাটাতেই কিন্তু আমরা যাব। তো চলুন, এখানে বসার পর থেকেই মাছের একটা খুব ভাব, মানে মনে হচ্ছে যে মাছ এই মনে হয় টোপ নিয়ে দৌড় মারবে, কিন্তু বিষয়টা এমন না। আমরা অনেক সময় ধরেই মাছের এরকম আসা যাওয়া দেখতেছি। এখন অপেক্ষা করতে হবে, দেখা যাক কি হয়।
একটা মজার জিনিস দেখাই, এইটা কি মাছের মুখ হতে পারে, মানে মুখের একটি অংশ টান মেরেছিল, মানে ছিপ কিছুটা টান মেরেছিল এই ছিপটা আমি টান দেওয়াতে পরে মাছটা এই জায়গাতে এসে খুলে যায়। মাছ বেশি বড় না, কিন্তু এইটা কোন পাট খুলে এসেছে যদি আপনারা বলতে পারেন। তো আমি তো মনে করতেছি এটা রুই মাছই। তো যাই হোক, মাছটার কষ্টই হলো। তো এই হচ্ছে অবস্থা। আর আমরা মাছ কিন্তু পেয়েছি, একটা মাছ মোটামুটি পেয়েছি। এই যে এখানে বাঁধা আছে আমাদের মাছ, আপনাদেরকে মাছটাও দেখাই। এই যে আমাদের মাছ,
আর অবশেষে একটা মাছ টান দিয়েছে। তো মাছটা আমরা, আমি ওই সময় ফোন টিপতেছিলাম, কিন্তু ফোনে আর কি গান চলতেছিল, যার কারণে ব্যাকগ্রাউন্ডে পুরা গান চলে আসছে। এইটা যদি রিমুভ না করে দিই সেক্ষেত্রে কপিরাইটের ইস্যু থাকে, এজন্যই এখানে টোটালি শব্দটা মিউট করে দিয়েছি আমরা। তো দেখুন আমাদের মাছটা কিন্তু মোটামুটি হাল করেছে আর কি, মানে ডানে বামে যেহেতু জঙ্গল, তারপরও মোটামুটি মাছটাকে একটু কৌশল করে সাইডে এনে আর কি তুলতে সক্ষম হই। একটু বেগ দিয়েছে, মানে একবার জঙ্গলের এই সাইডে আবার জঙ্গলের ওই সাইডে, তো শেষমেশ তুলতে সক্ষম হই আর কি। তো দেখতে থাকুন, মাছ কিন্তু এখন একটু জঙ্গলে প্যাঁচ মেরেছে, তো আমিও ধরে আছি যাতে মাছ জঙ্গল ভেদ করে চলে আসে। তো এইখানটাতে হচ্ছে ব্রেড লাইন তো আমাদের, এই জন্য ব্রেড লাইনে একটু সুবিধা আছে যে ছোটোখাটো জঙ্গল থাকলে কেটে চলে আসে জঙ্গল। তো মাছও মোটামুটি ওভাবেই বের হয়ে এসেছে, কিন্তু মাছ তুলতে গিয়ে একটু বেগ পেতে হয়েছে। এইখানটাতে সাউন্ডটা থাকলে আরও সুন্দর লাগতো ভিডিওটা দেখতে, কিন্তু যেহেতু সাউন্ড নেই সেক্ষেত্রে আমাদের আসলে কিছু করারও নেই। এই যে মাছটা আমরা তুলে ফেললাম অবশেষে, সফল নেটিং। এটি একটি ছোট রুই মাছ, মোটামুটি চারশো গ্রাম হবে, হাফ কেজি হবে না, আধা কেজির কম হবে। তো এটা কিন্তু আমাদের দিনের একটা জায়গা থেকে ঘুরে আসার পরে প্রথম সফলতার দেখা।
তো আমাদের মাছ ধরা শেষ। তো এখন আমাদের পাশের যে বিলটা ছিল সেই বিলে কিন্তু বর্ষার শেষে পানি নামতে শুরু করেছে, এজন্য প্রচুর বগের আনাগোনা শুরু হয়েছে, যা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর পরিশেষে আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।